8 বছরের সন্তান আছে, আমার ছেলে সন্তান। ওর সাথে সম্পর্ক হওয়ার পর বললো কি যে তুমি ডিভোর্স করো, তো আমি তোমাকে বিয়ে করবো। ওর কথা আমি ডিভোর্স করলাম। ডিভোর্স
ডয়ারে হচ্ছে 3 জোড়া কানের ছিল, সুই সুতা এক জোড়া, এক জোড়া ঝাপটা 6 আনা ওজনের, সুই সুতা ছিল 3 আনা ওজনের। আর
স্বামী প্রবাসে বিদেশে রেখে বউ পরকীয়া করলো একজন দেশি ছেলের সাথে। ঘটনাটি বরিশালে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন ঘটনাটি কি ঘটেছিল। ঘটনাটি বরিশালের। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে প্রেম প্রীতি করেছিল এই ছেলে আর মেয়ে। প্রিয় দর্শক, ভালোবাসার টানে প্রেমিকের জন্য প্রবাসী স্বামীকে ছেড়ে দিছে, অর্থাৎ তালাক দিয়ে দিছে। এই মহিলা তার প্রেমিকের সাথে সংসার গড়বে। প্রিয় দর্শক, এমন কিছু প্রতিশ্রুতি দিছে বকাটে প্রেমিক, যার জন্য নিজের পেটে 9 মাসের বাচ্চা ফেলানোর চেষ্টা করেছিল এবং ফেলানোর জন্য, নষ্ট করার জন্য সফলতা হয়েছে। নিজের ঘরের স্বামীকে ছেড়ে দিছে, তালাক দিয়ে দিছে এলাকাবাসীদের সাক্ষী নিয়ে। প্রিয় দর্শক, যত মুরব্বী আছিল দুই পক্ষ মিলে এক জায়গায় বসে, যেহেতু তার স্বামী বিদেশে, উভয় পক্ষে সমঝোতার মাধ্যমে সেই প্রবাসী স্বামীকে তালাক দেয়। তার ঘরে একটি বাচ্চাও ছিল, সেই বাচ্চাটাকেও এই মহিলা সাথে নেয় নাই। অর্থাৎ কেমন মা, সেই মা যার সন্তান ছোট বাচ্চাকে রেখে, অথচ সেই তার বাবা প্রবাসে বিদেশে দিন কাটাচ্ছে স্ত্রী সন্তানদের জন্য, আর সেই স্ত্রী সন্তান নিজের সুখের জন্য সন্তানকে রেখে পরকীয়া প্রেমের হাত ধরে, আপনারা ভিডিওতে দেখেছেন, পরকীয়া প্রেমিকের হাত ধরে সে বাড়ির থেকে বের হয়ে আসে। এলাকাবাসী যখন জানাজানি হয় তখন প্রবাসী স্বামীকে ছেড়ে দিতে বাধ্য হয়। প্রিয় দর্শক, তারপরে যে ঘটনা ঘটলো, এই ঘটনাগুলো আপনারা জানলে অবাক হয়ে যাবেন। মাত্র কয়েকটা দিন তারা সংসার করলো। সংসার করার পরে এখন আর তাদের ভালো লাগে না, কারণ ছেলের এখন আর ভাল লাগে না। ছেলে হচ্ছে লোকে প্রবাসী স্বামী সে বিদেশ থেকে টাকা পাঠাতো আর নাং ভাতা নিয়ে তারা এই টাকাগুলো ভাঙাচোরা করত। এখন তো নিজের ঘাড়ে এসে পড়েছে, যার জন্যই বউ আর ভালো লাগতেছে না। প্রিয় দর্শক, প্রেমিককে যে ভোগ বিলাসিতা করেছে প্রেমিকাকে, সেই যদি এখন বউ হয়, ভালো আর কতদিন লাগতে পারে? এভাবেই অনেক দিন চলতেছিল। টানা হাসরার মধ্যে হঠাৎ করে স্বামী একদিন লাপাত্তা, অর্থাৎ সে পরকীয়া প্রেমিক স্বামী হয়েছিল, এলাকাবাসী জোরপূর্বক তার সাথে বিবাহ করাইছিল। সেই স্বামী 4 মাস পরে বিলুপ্ত হয়ে গেছে, এখন আর তাকে দেশে পাওয়া যাচ্ছে না। এই ঘটনার পরে মেয়েটি এখন নিরুপায়, কি করবে? এখন যে সমস্ত মুরব্বীদের দিয়ে আগের স্বামীকে তালাক দিছিল তাদের কাছে যাই আবার হাতে পায়ে ধরে, আপনারা দেখতেছেন অনেক লোকজন জড়সড় হয়েছে, তাদের কাছে যাইয়ে আবার সেই সাবেক স্বামীর হাত ধরার জন্য, সংসার করার জন্য অনুরোধ করতেছে। এটা কি সম্ভব কিনা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং সেই পরকীয়া প্রেমিকের ঘরের প্রায় 5 মাসের অন্তঃসত্ত্বা এই নারী ছিল, সেই বাচ্চাও পেটের থেকে ফেলিয়ে দিয়েছে। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।